কেউ চল্লিশ পেরিয়ে কেউ চল্লিশের দোরগোড়ায় বেশি বয়সে মা হয়েছেন এই টলি তারকারা। দু হাজার চব্বিশের শেষ লগ্নে এসে দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন টলি কুইন কোয়েল মল্লিক। এখন নায়িকার বয়স বিয়াল্লিশ বছর। আটত্রিশ বছরের প্রথম সন্তানের জন্ম দিয়েছিলেন নায়িকা। তবে কোয়েল একা নন, বেশি বয়সে মা হয়েছেন টলিপাড়ার অনেকেই। টলিপাড়ার এভারগ্রিন নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত দুই সন্তানের মা তিনি। দু হাজার এগারো সালে মেয়ে রিশানের জন্ম দেন ঋতুপর্ণা। দ্বিতীয়বার মা হন তখন তার বয়স ছিল একচল্লিশ বছর। ছয় বছরের ছোট বিরসা দাশগুপ্তের সঙ্গে দ্বিতীয় বিয়ে সেরেছিলেন বিদীপ্তা। তার প্রথম পক্ষের সন্তান মেঘলা। বিরসা এবং বিদীপ্তার কন্যা ইদা, যার বয়স এখন চোদ্দ। সাঁইত্রিশ বছরে দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছিলেন বিদীপ্তা। ডিভোর্সি এক সন্তানের বাবা সুরজিৎ হরিকে বিয়ে করেছেন কনীনিকা। দু হাজার উনিশ সালে ফুটফুটে কন্যা সন্তানের মা হন তিনি। চল্লিশের দোরগোড়াতেই বিয়ে করেছিলেন অভিনেত্রী। উনচল্লিশ বছরে মেলে মাতৃত্বের সুখ। তবে জন্ম দিলেই যে শুধু মা হওয়া যায় তেমনটাও নয়। জোজো আর তার পুত্র আদির নারীর টান না থাকলেও মনের টান অটুট। সেই কারণেই পঞ্চাশের দোরগোড়ায় এসে পুত্র সন্তানের দত্তক নেন সঙ্গীত শিল্পী। পঁচিশ বছরের মেয়ে থাকা সত্ত্বেও দু হাজার উনিশ সালে আদিকে দত্তক নেন গায়িকা। তো বন্ধুরা, কমেন্ট করে তোমরা অবশ্যই জানাও যে এদের মধ্যে তোমাদের পছন্দের নায়িকা বা গায়িকা কে।